স্বাগতম সবাইকে প্রচুরক নির্ণয়ে। আজকে আমরা দেখছি 70 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নাম্বারের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে 50 থেকে 55-র ভিতরে নাম্বার পেয়েছে 3 জন, 56 থেকে 61-র ভিতরে নাম্বার পেয়েছে 10 জন। এভাবে ক্রমান্বয়ে সামনের দিকে গেলে আমরা দেখতে পাই 80 থেকে 85-র ভিতরে নম্বর পেয়েছে 6 জন। এখন এই সারণী থেকে আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমরা নিচের ছকটি একটু লক্ষ্য করি। আমাদের বাম পাশে দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি এবং ডান পাশে দেওয়া আছে গণসংখ্যা। এখন এই গণসংখ্যার ভিতরে আমাদের একটু লক্ষ্য করতে হবে সব থেকে বেশি সংখ্যা গণসংখ্যা কোথায় আছে। তা আমরা যদি গণসংখ্যার ভিতরে লক্ষ্য করি তাহলে দেখতে পাই সবচেয়ে বেশি গণসংখ্যা আছে 68 থেকে 73 যে শ্রেণীতে আছে এই শ্রেণীতে গণসংখ্যা সব থেকে বেশি আছে। তার মানে দেখা যায় এই শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা 25 অবস্থিত। তাহলে সুতরাং আমরা বলতে পারি আমাদের প্রচুরক শ্রেণী হচ্ছে এই শ্রেণীটা নির্দেশ করবে। তাহলে এই শ্রেণীতে আমাদের প্রচুরক অবস্থিত। আমরা জানি প্রচুরক নির্ণয়ের ফর্মুলাটি হচ্ছে প্রচুরক is equal to L plus F1 by F1 plus F2 into H। এখন এখানে L, F1, F2 এবং H এর মান নির্ণয় করে আমরা যদি মানটি বসাই দিই তাহলে আমাদের প্রচুরক পাওয়া যাবে। এখানে L হলো শ্রেণীর নিম্নসীমা, তাহলে শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 68। তাহলে এই ঘরে আমরা বসাবো 68, L is equal to 68। F1 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা বাদ দিলে আমরা F1টি পাবো। তা আমাদের প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 25, এই 25 থেকে আমরা বাদ দিব হলো 18। তাহলে 25 থেকে যদি আমরা 18 বিয়োগ করি তাহলে মান আসে 7। F2 নির্দেশ করা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। তা প্রচুরক শ্রেণীর গণসংখ্যা আছে আমাদের 25, এই 25 থেকে আমরা 8 বিয়োগ করব। তাহলে 25 থেকে 8 বিয়োগ করলে আমাদের মান আসে 17। এখন এইচ এর মান হচ্ছে শ্রেণী ব্যবধান। তা আমরা যদি একটু লক্ষ্য করি 50 থেকে 55 পর্যন্ত আমাদের শ্রেণী ব্যবধান হলো 6। তাহলে আমরা লিখতে পারি এইচ is equal to 6। এখন আমরা যে মানগুলো পেয়েছি এই মানগুলো আমাদের এই ফর্মুলাতে বসাই দিব। এখন যদি আমরা খেয়াল করি তাহলে এখানে লেখা যায় 68 প্লাস, আমরা এই অংশটিকে ঠিক এভাবে লিখতে পারি। এখন 6 দ্বারা 24কে কাটলে আসবে 4 ছক 24। এখন 7কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আসে 1.75। তাহলে আমরা লিখতে পারি 68 প্লাস 1.75। এখন 68-এর সাথে যদি 1.75 যোগ করা হয় তাহলে আসে 69.75। তাহলে আমরা বলতে পারি আমাদের প্রচুরকের মানটি হবে 69.75।